This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ডাক্তারদের কাজে যোগদানের ডেডলাইন বেঁধে দিল দেশের সর্বোচ্চ আদালত। আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজে ফেরার বার্তা প্রধান বিচারপতি। কাজে যোগ না দিলে ব্যবস্থা, দিলে ব্যবস্থা নয়, যোগ না দিলে কড়া ব্যবস্থা নেওয়া যেতে পারে, পর্যবেক্ষণে জানালেন প্রধান বিচারপতি। যাবতীয় পরিকাঠামো সুনিশ্চিত করা হবে, কিন্তু কাজে যোগ দিতে হবে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
কাজে যোগ না দিয়ে কোনো প্রতিবাদ চলতে পারে না। সিনিয়র ডাক্তাররা কাজ করছেন বলে জুনিয়র ডাক্তাররা কাজ থেকে সরে থাকতে পারেন না, পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। রেসিডেন্ট ডাক্তাররা ওপিডিতে না আসায় 6 লক্ষ মানুষ সমস্যায়, মৃত্যু হয়েছে 23 জনের। হাজারের বেশি অ্যাঞ্জিওগ্রাফি হচ্ছে না। রোগী মৃত্যু নিয়ে স্বাস্থ্য দপ্তর রিপোর্টও দিয়েছে শীর্ষ আদালতে। যদি চিকিৎসকরা কাজে যোগ না দেন তাহলে তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় আবেদন করেন Kapil Sibal. এরপরই Supreme Court জানায় যে যদি ডাক্তাররা কাজে যোগ না দেন তবে আমরা রাজ্য সরকারকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আটকাতে পারি না। এরপর এই কথা জানার পর আন্দোলনকারী চিকিৎসকরা তাদের কি রিয়াকশন শুনুন।
Kapil Sibal উনি যে বলছেন যে সবকিছু হয়ে গেছে, সব ইনস্টল হয়ে গেছে, সব রুম ফর্ম হয়ে গেছে, হয়ে গেছে কোথায় হয়ে গেছে? আমরা তো দেখতে পাচ্ছি না কোথাও। আমরা কি করে কাজে জয়েন করব? অ্যাডভার্স অ্যাকশন নিতে চাইছেন, তাতে তারপরে তাহলে আমাদেরও কিছু নিতে হবে, because আমরা তো কাজে জয়েন করে মানে রেপ মার্ডার হয়ে যেতে পারবো না। না।
মিথ্যা প্রচার চলে যাচ্ছে। এই যে প্রশাসন, এই যে যেভাবে আমাদের চোখ রাঙাচ্ছে, সেই চোখ রাঙাতে আমরা কখনোই মাথা নত করবো না। আমরা যতদিন না জাস্টিস, ওরা আসল উদ্দেশ্য ছিল জাস্টিস, জাস্টিস না পেলে আমরা সিনিয়র ডক্টররাই বলছি যে তোমরা নো সেফটি নো ডিউটি, আমরা পাশে আছি।
সিকিউরিটি তো আমাদের সেকেন্ড ডিমান্ড ছিল, ফার্স্ট ডিমান্ড কী ছিল? জাস্টিস। তো জাস্টিস না পেলে কি করে কাজে যোগ দেবো আমরা?
জুনিয়র ডাক্তাররা বলছেন যে তারা বিচার চান, জাস্টিস না পেলে তারা কাজ করবেন না। এবং তাদের সঙ্গে যারা প্রথম থেকে প্রথম সারির সিনিয়র চিকিৎসকরা যারা রয়েছেন তারা আন্দোলনের পাশে থেকেছেন, তাদের মধ্যে অন্যতম অভিজিৎ চৌধুরী। ডক্টর চৌধুরী কি বলছেন শুনুন।
আমি জীবনে কোনোদিন শুধু পড়েছিলাম যে দৈত্যের উকিল বলে, তো আজকে দাঁড়িয়ে যে মুহূর্তে আমি দাঁড়িয়ে রাজ্য সরকারের উকিলের তার যে এগুলো শুনছিলাম, তার যে সওয়াল জবাবগুলো শুনছিলাম, তখন এটাই মনে হচ্ছিল যেন ওই মেয়েটিকে যারা হত্যা করেছিল তাদের সপক্ষেই যেন গান গাওয়া হচ্ছে, তাদেরকে রক্ষা করার জন্য, পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য যেন ওই ব্যবহারজীবী লড়ে চলেছেন। বিশ্বাস করুন, আমার পারসেপশানে ভুল থাকলে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার মনে হয় এ পারসেপশান শুধু আমার নয়, রাজ্যের প্রতিটা চিকিৎসকের এবং প্রতিটা শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের। এরকমভাবে আজকে যেরকমভাবে ঘটনাগুলো ঘটেছে, মনে হচ্ছিল যেন একটা পরিকল্পিত এবং সাজিয়ে রাখা দৃশ্যপট সকাল থেকে ঘটে চলেছে। Supreme Court থেকে একটা নির্দেশ আসবে, তার পরবর্তীকালে রাজ্য সরকার নির্দেশ দেবেন, ডাক্তারদের ঘেঁটি ধরে অবনত করার চেষ্টা করা হবে, এই রকম একটা দৃশ্যপট। এবং সেটার মধ্যে যিনি উকিল ছিলেন তার মুখের মধ্যে যে অ্যাগ্রেসিভনেস ছিল, অর্থাৎ কিনা প্রথম থেকেই তিনি চিকিৎসকদের কাজ না করার ফলে কতজন খুন হয়েছে সেটা তুলে ধরার জন্য ব্যগ্র ছিলেন।
আইনজীবী কৌস্তভ বাগচির বক্তব্য শোনাবো।
ডাক্তারদের বিরুদ্ধে একটা মারাত্মকভাবে তারা দেখাতে চাইছে যে তারা মানে আলটিমেটলি একটা ফোর্স এক্সার্ট করে তাদেরকে কাজে লাগাতে চাইছে। ডাক্তারদের যে আন্দোলন সেটা খুব ন্যায্য এবং যুক্তিপূর্ণ আন্দোলন, এবং সেটাকে বন্ধ করার জন্য ফোর্স এক্সার্ট করছে রাজ্য সরকার। যার জন্য আমি কোর্টের কাছে একটা জিনিস বলেছিলাম যে যারা কাজে কোর্ট যাদেরকে জয়েন করার কথা বলছে তাদের এগেনস্টে যেন কোনো অ্যাডভার্স অ্যাকশন না নেওয়া হয়, কোনো পিউনিটিভ ট্রান্সফার্স যেন না হয়। কোর্ট সেটাকে রেকর্ড করেছে এবং অর্ডারে বলেছে কোনো পিউনিটিভ ট্রান্সফার্স করা হবে না। তো সেই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। আর একটা জিনিস আমি কোর্টের কাছে বলবার চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে যে রাজ্য সরকারের বিভিন্ন নেতৃত্বের তরফ থেকে, সরকারি দলের নেতৃত্বের তরফ থেকে ডাক্তারদেরকে, পাবলিককে ডাক্তারদের বিরুদ্ধে খেপিয়ে তোলার প্রচেষ্টা হচ্ছে। সরকারি দলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা সোশ্যাল মিডিয়া দ্বারা পোস্ট করে বললেন একটা ছেলে মারা গেছে 3 ঘন্টা ধরে ব্লিডিংয়ের কারণে, তাকে কোনো মেডিকেল অ্যাটেনশন দেওয়া হয়নি। জয়েন্ট ডক্টরস ফোরামের তরফ থেকে একটা লেটার পাবলিকলি আনা হয়েছে এবং সেখানে সেই ব্যক্তির এগেনস্টে তারা অ্যাপোলজি ডিমান্ড করেছে এরকম মিসলিডিং স্টেটমেন্ট করার জন্য। তো এই সমস্ত বিষয়গুলো কোর্টের কাছে আনা হয়েছে। রাজ্য সরকারের যে মরিয়া প্রচেষ্টাই আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার এবং সম্পূর্ণভাবে যাতে এই গোটা আন্দোলনটা ডাক্তার হোক বা যে কোনো সাধারণ মানুষ যারা প্রোটেস্ট করছে তাদেরকে যেন দমানো যায়, এই বিষয়টা রাজ্য সরকারের প্রথম থেকে প্রচেষ্টা ছিল।
আজ দেশের সর্বোচ্চ আদালতে শুনানিতে কি কি বিষয় উঠে এলো? হাসপাতালে নিরাপত্তা প্রসঙ্গ উঠে এলো। হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চাইলেন প্রধান বিচারপতি। এ বিষয়ে স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে বলে জানালেন Kapil Sibal. নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজাতে কি ব্যবস্থা? এনটিএফএন রিপোর্ট আসার আগেই এক সপ্তাহের মধ্যে রাজ্যকে জানাতে নির্দেশ প্রধান বিচারপতির। ডাক্তাররা কাজে যোগ দিতে ভয় পাচ্ছেন, সওয়াল আইনজীবীর। হাসপাতালের বাইরে ক্লিনিক করে চিকিৎসা দিচ্ছেন। প্রতি শিফটে কতজন রেসিডেন্ট ডাক্তার থাকেন তা জানতে চান প্রধান বিচারপতি। চিকিৎসক এবং চিকিৎসা কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে উপযুক্ত পদক্ষেপ করতে হবে রাজ্য সরকারকে। পুলিশকে নিরাপত্তা ব্যবস্থা তত্ত্বাবধান করতে হবে। পুরুষ এবং মহিলা ডাক্তারদের জন্য আলাদা ডিউটি রুম এবং টয়লেটের ব্যবস্থা করতে হবে। সিসিটিভি ইনস্টল করতেই হবে, পর্যবেক্ষণে জানালেন প্রধান বিচারপতি। দেহের চালান ছাড়াই কিভাবে ময়না তদন্ত, আরো একটা বিষয় আজ উঠে এলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। ময়নাতদন্তে দেহ দেওয়ার সময় ডাক্তারদের সুরত হালের চালান কোথায়, যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, সিবিআইকে সেই চালান দিতে হবে, নির্দেশ দেয় Supreme Court. যদিও সিবিআই এর দাবি তাদেরকে রাজ্যের তরফে দেওয়া ফাইলে নেই সেই চালান। চালান না পাওয়া গেলে রাজ্যকে কৈফিয়ত দিতে হবে, দায়ী থাকবে রাজ্য। তীব্র ভর্ৎসনা শীর্ষ আদালতে।
আর এক্ষেত্রে আইনজীবী কি বলছেন শোনাবো।
সেই রিকুইজিশন বা সেই অর্ডার ছাড়া কোনোদিনও কোনো ডাক্তার তো পোস্টমর্টম করতে পারে না। এবার প্রশ্ন হলো সেই রিকুইজিশন কোথায়? সিবিআই বলছে যে আমাদের কাছে আমাদের যে কাগজ হ্যান্ডওভার করেছে কলকাতা পুলিশ, সেইখানে এই ধরনের কোনো কাগজ ছিল না। তাহলে প্রশ্ন হলো, তাহলে পোস্টমর্টমটা হলো কী করে? এখানেই প্রশ্ন, সব কিছু কি তাড়াহুড়ো করে করাই হয়েছে এই জন্য যাতে করে যত তাড়াতাড়ি সম্ভব প্রমাণ লোপাট করে দেওয়া হোক? আর তাহলে সেই রিকুইজিশন কিন্তু আজকে স্টেট প্রডিউস করতে পারেনি এবং সিবিআই বলেছে তাদেরকে দেওয়া হয়নি। এবার তাহলে খুব সঠিকভাবেই প্রধান বিচারপতি বলেছেন যে আপনারা ওই রিকুইজিশন নিয়ে আসবেন পরের হিয়ারিংয়ে।
আর এ নিয়ে চিকিৎসক বিজেপি নেতা সুভাষ সরকারের কি বক্তব্য শুনুন।
আমি জানি না সারা পৃথিবীতে এরকম কটা ঘটনা ঘটেছে কখনো এইরকম খুনের মামলায়, আর সেখানে ইনকোয়েস্টের চালান পাওয়া যাচ্ছে না। এটা তো একেবারে ভয়ঙ্কর ব্যাপার। ইনকোয়েস্টের চালান না পাওয়া মানে যে এই পুরো ঘটনাটাকে তথ্য প্রমাণ লোপাটের জন্য একেবারে সর্বোচ্চ ব্যক্তির হাত আছে। সর্বোচ্চ ব্যক্তি মানে আপনারা বুঝে নিন যে স্বাস্থ্য বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে, পুলিশ বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে। এবারে ক্রমশ একটার পর একটা কান টানতে টানতে বোধহয় সেটাই চলে আসবে।